নীল আকাশের বুকে বড় বড় পাখিরা ডানায় ভর করে উঠছে। এ দৃশ্য এক গাছের ডালে বসে মুগ্ধ হয়ে দেখছিল একটা ছোট্ট পাখি। তার মনটা একটু হালকা হয়ে গেল, ওরা কত শক্তিশালী, কত উচ্চে উড়তে পারে। আমি তো এতটুকু, আমি কি পারব কখনো? এই ভাবনাতেই তার চোখে চলে এল একটুখানি জল। ঠিক তখনই পাশে এসে বসল তার মা। মায়ের কোমল চোখে ছিল ভালোবাসা আর আশার আলো। কি হয়েছে মার ছোট্ট পাখি? মা জিজ্ঞেস করল। পাখিটা নিচু গলায় বলল, আমি পারব না মা, আমি তো অনেক ছোট, আমার তো ডানাও ঠিকঠাক শক্ত না গি। মা হেসে মাথায় আদর করে বলল, জানিস, সাহস মানে ভয় না পাওয়া নয়। সাহস মানে হচ্ছে ভয় পেয়েও সামনে এগিয়ে যাওয়া। চেষ্টা কর, আমি তো আছি পাশে। ছোট্ট পাখিটা মায়ের কথায় একটু সাহস পেল। চোখ বন্ধ করে গভীর একটা শ্বাস নিল। তারপর ডাল ছেড়ে লাফ দিল নিচের দিকে। প্রথমে একটু দুলে গেল, হালকা হাওয়ায় কাঁপছিল ডানাগুলো। কিন্তু সে হাল ছাড়ল না। আস্তে আস্তে ডানাগুলো মেলে ধরল। আর হ্যাঁ, সে উড়তে লাগল। সত্যি সত্যি উড়তে পারল সে। পাখিটার মুখে হাসি, চোখে দীপ্তি, সে আজ জানল নিজের শক্তি।